আমলে বিরোধীদের হেনস্থা করা না ডিডি অফিস থেকে বেরিয়ে বললেন অর্জুন সিং প্রায় এভাবে হতো দু ঘন্টা জিজ্ঞাসাবাদ শেষে ব্যারাকপুর ডিডি অফিস থেকে বেরোলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ডিডি অফিস থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন সিং বলেন বাম আমলে জননেতাদের এভাবে হেনস্থা করা হতো না বাংলায় প্রতিহিংসা পরায়ণ নোংরা রাজনীতি চলছে অর্জুনের কটাক্ষ তার বিরুদ্ধে একশো মামলা হয়েছে মামলা করে দিক তাহলে ব্যারাকপুরের দলীয় কার্যালয় থেকে তিনি প্রতিদিন হাজিরা দিবেন এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন শুধু তদন্তকারীরা সূত্র জানতে চাইছেন কিন্তু দেশের সংবিধানে সূত্র জানার অধিকার নেই তার জোরালো দাবি বাংলাদেশে যেমন চিনময় কৃষ্ণ প্রভুকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে বাংলায় যারা হিন্দুদের জন্য লড়াই করছেন তাদের জেলে ঢুকিয়ে দেওয়ার চক্রান্ত চলছে এদিন ডিডি অফিস চত্বরে হাজির ছিলেন ভাটপাড়ার বিধায়ক তথা অর্জুন পুত্র পবন কুমার সিং হাকি শহরের প্রাক্তন প্রধান রাজা দত্ত বিজেপি নেতা সন্তোষ রায় প্রাক্তন কাউন্সিলর মিলন আস প্রমুখ ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট বাংলা আমি আগেও বলেছি এখনো বলছি ওনাদের কাছেও বলেছি আমি যে যে কথাটা বলেছি সবটাই সত্যি বলেছি এবার ওনারা আমার থেকে তথ্য জানতে চাইছেন সূত্র জানতে চাইছেন ভারতবর্ষের সংবিধানে সূত্র জানানো কোন অধিকার জানার অধিকার নেই আমি ইচ্ছা করলে জানাতে পারি না জানাতে পারি আসলে কিছু নয় যেরকম বাংলাদেশে চিনময় প্রভুকে হিন্দুত্ব নিয়ে লড়াই করার জন্যে বাংলাদেশের জেহাদিরের বিরুদ্ধে লড়াই করার জন্য ওনাকে জেলে ঢুকতে হয়েছিল ওই পশ্চিম বাংলা আমাদের মতন কিছু লোক শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার অর্জুন সিং এর মতন লোক যারা বিজেপি করছে যারা হিন্দুত্ব নিয়ে লড়াই করছে যারা হিন্দু সুরক্ষার জন্য লড়াই তাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢোকানো সব এতে কিছু যায় আসে না ডন্ট কেয়ার ডন্ট কেয়ার ডন্ট কেয়ার বললাম তো হাফ পাতা এফআইআর আর ছ পাতা প্রশ্ন উত্তর একই কথাকে ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞাসা করা আপনার কাছে কি তথ্য আছে আমি কেন তথ্য আপনাকে জানাবো আমার তথ্য সিলমোহর দিয়েছিল সেন্ট্রাল আইবি সেন্ট্রাল আইবি রাজ্য সরকার নবান্নকে চিঠি দিয়ে হোম চিঠি দিয়ে জানিয়েছিল কি শুভেন্দু অধিকারীর উপরে হামলা হতে পারে জেহাদিরা হামলা করতে পারে বাংলাদেশে জেহাদিরা হামলা করতে পারে তার জন্যে ওনার সুরক্ষা ব্যবস্থাকে আরো বাড়িয়ে দেওয়া হলো উনি বলছেন আমার কাছে কেন আপনি বলতে চাইছেন আমি বললাম আপনাদের কাছে জেপি নাড্ডাজি যখন সাউথ চব্বিশ পারগানা যাচ্ছিলেন সমস্ত রুট দেওয়া ছিল জেপি নাড্ডার উপরে জেহাদিরা হামলা করেছিল আপনারা বাঁচাতে পেরেছিলেন আপনারা বাঁচাতে পার। আপনাদেরকে দেওয়া মানে আপনারা আমাদেরকে মারিয়ে দেওয়ার সব ব্যবস্থা করে দেবেন কেন শোর জানতে চাইছে এই স্টেট এজেন্সি যেখানে পুলিশ পার্সোনালকে দিয়ে দিচ্ছে না মমতা ব্যানার্জি তার হয়ে যেভাবে তাবেদারি করছে বুঝতে পারছি নাকি তাদের বাড়ির লোকেরা বাড়ি বহু বাচ্চারা এই প্রশ্ন তাদেরকে করে না কেন বাংলাদেশ টোটালি বললাম তো যেরকম চিন্ময় মহাপ্রভুকে জেলে ঢুকিয়ে মেরে দেওয়ার চক্রান্ত চলছে ওরকমই পশ্চিম বাংলা যারা সনাতনী হিন্দুদের জন্য লড়াই করছেন তাদেরকে হারাসমেন্ট করা তাদেরকে মেরে দেওয়া তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়ার এই সব ছাত্র সরকার নিশ্চয়ই আমরা আছি তাই তো বারবার আমাদের রাজনীতিক না এটা একটা ভয়ে রাজনীতি এটাকে বলা যায় না এটাকে বলা যেতে পারে একটাই কি রাজা বিরুদ্ধে বললে আগেকার জামানায় গলা কেটে দেওয়া হতো এখনকার জামানায় পুলিশকে দিয়ে হ্যারাসমেন্ট করানো হচ্ছে না একটা জিনিস আছে বামফ্রন্টের সময়েও যারা মাস মাস লিডার লিডার ছিল ছিল তাদেরকে কিন্তু বামফ্রন্ট সেভাবে সেইভাবে হ্যারাসমেন্ট করার থেকে দূরে থাকতো তারা রাজনীতিক একটা পরিবেশ মধ্যে রাখতো ঠিক আছে বিরোধিতা যারা করে তাদের ছিল বিরোধ ছিল কিন্তু এই ধরনের লুংড়ামি চরম সীমা প্রতিহিংসা এটা প্রতিহিংসা বলে প্রতিহিংসা শব্দের অপমান হবে এটা লুংড়ামি যাদের বলা যায় একদম লুংড়ামি বেস লেভেলে লুংড়ামি চলছে এই জায়গাতে এদেরকেও আমি বলবো কি আজকে তোমাদেরও দিয়ে দিচ্ছে না যে সরকার তাদের হয়ে অত দাবিদারি করা দরকার নাই আমরা দু হাজার ছাব্বিশে আসবো আমাদের রিটায়ারমেন্ট হয় না মাথা রাখতে হবে রিটায়ারমেন্ট তোমাদের হবে এটা কিন্তু মাথার আবারও কি ডাক্তার হতে পারে অলরেডি লিখেছে ফাদার ইনভেস্টিগেশন জেনে ডাকা হবে আমি বলছি আরও ভাই একশো চৌহাত্তরটা আছে তিনশো পঁয়ষট্টি করে দাও এখানে পাশে ধরমপাল আমার প্রেসিডেন্ট আছে ওকে বলবে এখানে অফিস করে দাও এখান থেকে রোজ যাতায়াত করবে